সম্মানিত ভিউয়ার, এই ভিডিওতে আমরা জানব সর্দির পাঁচটি ঔষধের নাম। তো চলুন জানতে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়া যাক। সর্দির পাঁচটি ঔষধ এর মধ্যে আমরা প্রথমেই রাখছি অ্যালডিজেন্স ট্যাবলেট। এটি আদ্দিন ফার্মাসিউটিক্যালসের একটি ঔষধ। এটি সর্দির জন্য অত্যন্ত কার্যকরী। তালিকার দ্বিতীয় ঔষধটি হচ্ছে হিস্টাল ট্যাবলেট। এটি সর্দির জন্য অপসনিন কোম্পানির একটি ঔষধ। এবার দেখে নেওয়া যাক তালিকার তৃতীয় ঔষধটি। এটি হচ্ছে হিস্টোলেক্স ট্যাবলেট। একমি ল্যাবরেটরিজ লিমিটেডের এই ঔষধটি হিস্টোলেক্স। এবার চতুর্থ ঔষধ, এটি হচ্ছে সিনামান ট্যাবলেট। এটিও হিস্টাসিন গ্রুপের একটি ঔষধ। দর্শক, এবার আমরা দেখে নেই এটি হচ্ছে হিস্টাসিন। অ্যান্টিহিস্টাসিন এই ঔষধটি আপনি কিন্তু খুবই পরিচিত ঔষধের মধ্যে চিনতে পারছেন।